Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড এবং হাই পাওয়ারফুল আরও একটি টেলিগ্রাম Airdrop শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে রাত দিনের ভিতর ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত PinGo, ঠিক আছে? এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু এখানে একত্রিশ পয়েন্ট এইট কে কমিউনিটি হয়ে গেছে, আপনারা কিন্তু এটা লাইভে দেখতে পারতেছেন, ঠিক আছে? এবং এই প্রজেক্টটার সবচেয়ে বড় যে বিশেষত্ব দেখেন, এখানে কিন্তু একটা কথা বলছে PinGo built on TON A I DePIN, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু তিনটা সিস্টেমে তারা কাজ করতেছে, এক টন ব্লকচেইন আন্ডারে, তারপর এআই ভার্সনে এবং তারা ডিপেনের সাথেও কাজ করতেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবে না, সবাই দ্রুত পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেবেন। তো আরও আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা একটু দেখা দিচ্ছি। এখানে আমি কিন্তু আপনাদেরকে পিনগোর ওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। তো এখান থেকে আপনাদের স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে তারা ভালো ভালো পার্টনারশিপ রাখছে এবং এটা কিন্তু তারা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করছে সেটাও একটু দেখা দিচ্ছে। দেখেন এখানে কিন্তু তারা এই যে বলে দিছে, এখানে দেখেন এই যে বট ইস র্যাঙ্কিং, এখানে কিন্তু PinGo AI ভার্সন নিয়ে তারা কাজ করতেছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটাকে কেউ মিস করবে না, সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা অবশ্যই এই PinGo টোকেনগুলো আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? যাক বন্ধুরা, আজকে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করুন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এবং এখানে দেখেন তারা কিন্তু পিনগোকে কিন্তু যে টন, তারপরে এই যে ডগস, তারপর এখানে কিন্তু তারা পিনগোর কিন্তু একটা লোগো লাগাই রাখছে, অর্থাৎ তারা কিন্তু এখানে টন, ডগস এবং পিনগোর সাথে তারা কম্পেয়ার করতেছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি PinGo airdrop bot mining and airdrop power by TON blockchain, ঠিক আছে? হুবহু ডগস অ্যান্ড ক্যাটসের মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করুন যদি হান্ড্রেড পার্সেন্ট হতে চান, ফুললি ভেরিফাইড, অর্থাৎ ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল কিন্তু একবারে ফুল ভেরিফাই আমি দেখাই দিছি। তো এখানে আসার সাথে সাথে আপনার যে কাস্টমার এখান থেকে যে আপনি জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক, জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে, তো লোড নেওয়ার সাথে সাথে ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান থেকে দেখেন কি বলছে এক্সপ্লোর your ওয়ারপেট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু টেলিগ্রামের অ্যাকাউন্টটা তারা সার্চ করবে, ঠিক আছে? তো ফাইনালি সার্চ করার পর এখান থেকে আপনাকে এখানে যে গেট মোর প্যানি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই দেখেন একটা অপশন আছে জয়েন্ট, আপনার সরাসরি জয়েন্টে ক্লিক করবেন। তো জয়েন্টে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু পিনগোর যে অফিসিয়াল যে টেলিগ্রাম আছে আপনি এটা কিন্তু জয়েন করবেন। তো জয়েন করার পর এখান থেকে আপনি এই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটাতে আপনি প্রবেশ করবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করছি। তো আপনারা হয়তো অলরেডি অনেকে পার্টিসিপেট করছেন, তো এখান থেকে আপনারা একশো এগারো জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এরপর আপনার যে কাজটা এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে টাস্ক আছে, আপনার টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে আপনি কিন্তু দৈনিক চেক করবেন, ঠিক আছে। এখান থেকে চেক ইন আছে, চেক ইনে ক্লিক করবেন। তো চেক ইনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ডেইলি চেক করলে আপনার কিন্তু তারা আরও আরও কিছু কিছু দেবে, ঠিক আছে। এখানে কিন্তু খুবই কম দেয়, ঠিক আছে, এটার ভ্যালু কিন্তু খুবই ভালো হবে। তো আপনি এখান থেকে চেক ইন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এটা চেক করছি, আগামীকালকে চেক করলে আমি দশটা পাবো। এবার কিন্তু প্রতিদিন চেক করলে কিন্তু আপনার এখান থেকে রিওয়ার্ডটা বাড়তে থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ডান ক্লিক করবেন, তারপর এখানে ফাঁকা জায়গায় ক্লিক করেন, তারপর এখান থেকে দেখেন কি বলছে, আপনি কিন্তু এই টুইটার চ্যানেলটাকে ফলো করবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই PinGo অফিসিয়াল টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখেন অলরেডি কিন্তু এখানে কমিউনিটি বাড়তে আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এটাকে আপনাকে তারা অলরেডি ভেরিফাই করে দেবেন। তারপর এখান থেকে এই জয়েন টেলিগ্রাম এগুলো আপনারা করবেন, ঠিক আছে। তারপর এখানে একটা ওয়ালেট আছে, ওয়ালেটটা এই মুহূর্তে আপনাদের কানেক্ট করার দরকার নাই, এখানে তারা এই মুহূর্তে আসলে সার্ভারটা বিজি দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে ওয়ালেটটা এই মুহূর্তে কানেক্ট করার দরকার নেই, পরবর্তীতে আমি আপনার সাথে ওয়ালেট কানেক্ট করে নিয়ে ভিডিও দেবো। তারপর এখান থেকে এই ড্যাশবোর্ডে ক্লিক করুন, তো ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে এগুলো আপনার র্যাঙ্কের টোকেন শো করবে। তারপর এখানে স্কোয়াড আছে, স্কোয়াড আপনার এখান থেকে ইনভাইট ফ্রেন্ড ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে রেফার লিঙ্কটা শেয়ার করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।